হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আজকে আমরা যাচ্ছি কালীবাড়ি শিবের মাথায় জল দিতে। চলেন যাই। আজকে শিব চতুর্দশী উপাস, বাবা ভোলানাথের মাথায় জল দিতে আসছি আমরা শিব মন্দিরে।
বন্ধুরা এখানে বিক্রি হচ্ছে এই যে এগুলা। হয়ে গেছে। এখানে অনেক ভিড় হয়েছে, কেননা এখানে দেখুন এখানে খুবই একটা জমজমাট, মানে এখানে খুবই ভিড়। দেখেন এদিক দিয়ে গেট করছে, যাওয়া আসার গেট করছেন, যাওয়া হবে। বন্ধুরা এখন একটা প্যান্ডেল করেছেন, দেখুন। এদিকে একটা নদী আছে, চলো নদীটা আপনাদেরকে দেখাই। এখানে একটা নদী আছে, দেখেন এখানে ঠান্ডা, এখানে একটা মানে এখানে আমরা বসে এভাবে করবো। এখানে অনেক ঠান্ডা, এখানে মানুষ স্নান করে, স্নান করে। দেখেন এটা এটা এখন এখানে পরিষ্কার না, কিন্তু ওই ওই দিক থেকে পরিষ্কার। এটা কিন্তু আমাদের ঠাকুর ডুবানো হয় এটা এই মন্দিরে। এটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় মন্দির, আর এটা শিব মন্দির ছিল। আজকে আজকে শিব চতুর্দশী না, এই জন্য ওখানে ভিড়, শিবরাত্রির জন্য এখানে একটু ভিড়। এই যে এখানে এটা হচ্ছে এটা হচ্ছে কালী মাতার মন্দির, কালী মাতা মন্দির। দেখেন ওরা কাজ করেছে। এই যে আমার মা।
অন করে ভিডিও করতে যাওয়া এখন পরে ভিডিও করছি।
এই যে আম্মুটা করবো,
ইদং স্নানিয়ং যুগং হুম হুম ঈশানায় নমঃ। ইদং স্নানিয়ং যুগং হুম হুম ঈশানায় নমঃ।
ধরো ধরো ভাই, ধরো, হাত ধরো, এটা ধরো, এটা ধরো, দুগ্ধ।
ইদং স্নানিয়ং যুগং হুম হুম ঈশানায় নমঃ। ফলগুলো দেন, দেওয়া হলে ফুল বেলপাতা হাতে নেন, ফুল বেলপাতা হাতে নিয়ে বলেন। আপনি হাতে নেন, এটা নিচে দিয়ে দেন, নিচে দিয়ে দেন, হ্যাঁ নিচে দিয়ে দেন।
শিবরাত্রি ব্রত জপ পরায়ণে কর্মী বিধি প্রদত্তা জ্ঞানত মহেশ্বর দর্শনার্থম ওম নমঃ শিবায় নমঃ।
হ্যালো বন্ধুরা, এখন আমরা বাসায় চলে আসলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।